চাঁদপুরের মতলব উত্তর থানা পুলিশের উদ্যোগে 12 নং ফরাজীকান্দি ইউনিয়ন বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে সরকারকান্দি বাদামতলী মোড়ে আয়োজিত এই বিট পুলিশিং সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ পরিদর্শক তদন্ত প্রদীপ মণ্ডল। মতলব উত্তর থানার এএসআই মোহাম্মদ মনির হোসেনের সভাপতিত্বে ও মতলব উত্তর উপজেলা তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়ার উপস্থাপনায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি গনি তফাদার, চাঁদপুর জেলা যুবদলের সদস্য মমিন প্রধান, ফরাজীকান্দি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সিদ্দিকুর রহমান, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি জি.এম. মানিক, ইউনিয়ন জামাত ইসলামীর সভাপতি দেওয়ান আব্দুল মাতেন। আরও উপস্থিত ছিলেন এটিআই কলেজ ছাত্রদলের আহ্বায়ক আব্দুল জলিল, ইউনিয়ন জামাতে ইসলামীর সাধারণ সম্পাদক নূর ইসলাম প্রধান, উপজেলা তাঁতি দলের যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন, ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আল ইসলাম প্রধান সহ রাজনৈতিক নেতৃবৃন্দ ও ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় ওসি রবিউল হক বলেন, আমরা আপনাদের পুলিশ হতে চাই, আমরা জনগণের পুলিশ হতে চাই। আমরা অপরাধ দমন করব, আপনাদের সেবা দিব। আপনারা শুধু আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করুন। তিনি আরও বলেন, গ্রামে বিশেষ করে সিদেল চুরি, গরু চুরি ও ডাকাতির ঘটনা ঘটে। এসব বিষয়ে থানা পুলিশকে তথ্য দিবেন। মাদক, সন্ত্রাসবাদ, ইভটিজিং, চুরি ডাকাতি বন্ধে আমরা বদ্ধপরিকর।
গরু চুরির জন্য। তার মানে ওরা ওই দিন গরু চুরির জন্য এখানে আসছে এবং আমাদের এই এলাকার লোক আছে সাথে। আমরা ওদের মাধ্যমে জিজ্ঞাসা করি, যাদের যাদের নাম পাইছি প্রত্যেকের বিরুদ্ধে আমরা মামলা হয়েছে, এর ভিতরে প্রত্যেকেই অ্যারেস্ট হয়েছে। আছে কথা বলছেন? তাহলে আপনারা এই একটু অ্যালার্ট থাকবেন। আমি চাই না কোনো, আমি এখানে বক্তব্য দিয়ে গেলাম, দেখা গেছে রাত্রে চুরি হয়ে গেল, ডাকাতি হয়ে গেল, গরু চুরি হয়ে গেল। একটা গরু একটা পরিবারের কৃষকের স্বপ্ন, এই গরু বিক্রি করে বা এই গরু দুধ বিক্রি করে তার বাচ্চা কাচ্চা লেখাপড়া করাবে, অথচ তার যদি এটা চুরি হয়ে যায় তার স্বপ্নটাই ভেঙে গেল। তো এগুলোতে থেকে দূরী করার জন্য আজকে বিশেষ করে আমার এই যে কিছুদিন আগে এখানে একটা পুলিশিং সচেতন করার জন্য। এখন আপনারা যদি এই তথ্যগুলো দিয়ে আমাদেরকে সহায়তা না করেন তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না, এটা মানে ক্রাইম বাড়তে থাকবে। তো আমরা চাই যে আর একটা ঘটনা যেন না ঘটে। আপনাদের কাছ থেকে তথ্য আমি এক সপ্তাহের মধ্যে, তুমি মনির এক সপ্তাহের মধ্যে ওনাদের কাছ থেকে এই তথ্যগুলো সংগ্রহ করবা। মাদকের আলাদা, গরু চুরি আলাদা, সিদেল চুরি আলাদা, ডাকাতি আলাদা। আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা রেড দিব, ঠিক আছে? তো আপনারা ধৈর্য ধরে আমাদের কথা শোনার জন্য আপনাদেরকে আমাদের থানা পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই উপভোগ করলেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে করে কোনো আমরা আপনাদের পুলিশ হয়ে কাজ করতে পারি।